সিজনটা তো সিজনটা তো পূজা টুজা, পূজা আসলে আর কি কিছু কেনা বেচা হয়, আবার পূজার পরে আবার স্লো হয়ে যায়, এরকম আর কি চলে, কোনো রকম করে চলা যায়, আগের মতো নাই। তো পয়লা যখন আমরা শুরু করি তখন ব্যবসাটা মোটামুটি ভালো ছিল আর কি। চার পাঁচ বছর করোনার পর থেকে ব্যবসাটা, করোনা থেকে শুরু করে ব্যবসাটা দশ নামে গেছে আর কি, কেনা বেচা তেমন একটা হয় না আগের মতো। তো অর্থনৈতিক অবস্থা তো ভালো না, অর্থনৈতিক অবস্থা তো ভালো না, দেশের পরিস্থিতিও তো ভালো না। এই প্রসঙ্গে যাই আর কি আমাদের ব্যবসার পরিস্থিতিটা খারাপ।